আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কাঠবাদাম অনেকের কাছে খুবই পরিচিত। কেন কে জন্য পরিচিত? এটা অনেকে নিয়মিত প্রতিদিন খায়, এটার উপকারিতা অনেক বেশি। অনেকে জানি, অনেকে জানি না। যারা জানি না আজকে জানবো, জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কেননা এটা অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করে এবং যারা নিয়মিত খায় অনেকগুলো রোগ হয় না। এই জন্য আজকে ভিডিওটা দেখবো, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, এর উপকার উপকার জানতে পারবেন। প্রথমত যাদের শরীরে দেখবেন ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম অভাবের কারণে হাড় খেয়ে গেছে, আপনার এই সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং একশো পার্সেন্ট ক্যালসিয়াম পাবেন এবং হাড় খাইব না, হাড়কে শক্ত মজবুত করবো, দাঁত শক্ত মজবুত করব। যাদের শরীরে পুষ্টি অভাব, অনেকে আছে শরীরে পুষ্টি অভাব, পুষ্টি অভাবের কারণে আপনার অন্য বিভিন্ন সমস্যা হইতেছে শরীরের মধ্যে, এ আপনি সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এটা আমার কথা না, পুষ্টি বিজ্ঞানীরা রিসার্চ করছে, রিসার্চ করে সবচেয়ে পুষ্টিকর যে খাবার তালিকা করছে, এই খাবার খাবার তালিকার মধ্যে এই কাঠবাদামটা আছে। এত পুষ্টিকর খাবার। অনেকে দেখবেন বিশেষ করে হজম হয় না, খাবার খেলে হজম হয় না, পেটে গ্যাস হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, বরম বরম শব্দ হয়। এই সমস্যাটা হবে না যারা কাঠবাদাম খায়। কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা বলবো ভিডিওতে, আপনার ভিডিওটা দেখেন আরও উপকারিতা জানেন। এই কাঠবাদাম খেলে বয়স্ক ছাপ দূর করে, মানে যা দেখবেন কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকাইলে বয়স্ক বয়স্ক একটা ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ আপনি সহজে দূর করতে পারবেন কাঠবাদাম খেলে। এবং অনেকে দেখবেন আরেকটা জিনিস, সেটা হলো শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পায় না, নিঃশক্তি লাগে, দুর্বল দুর্বল ভাব, খুবই ক্লান্ত, মানে শরীরের মধ্যে খুবই ক্লান্ত ক্লান্ত ভাব আসে শরীরে, মানে নিঃশক্তি লাগে, শক্তি যে যে একটা শক্তি শক্তি খাটায় যে একটা কাজ করবেন, এই কাজ করার ক্ষমতা কমে গেছে। আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন, দিন দিন আপনার শরীরে শক্তি বাড়বো, শক্তি কমবো না, আর এই শক্তিটা আপনার সহজে ধরে রাখতে পারবেন। আরেকটা জিনিস সেটা দেখবেন বিশেষ করে যাদের ক্যান্সার হয়, এই ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার শরীরে ক্যান্সার হতে দিব না যারা কাঠবাদাম খায়। এটা একটা বড় একটা উপকারিতা। যেমন দেখবেন অনেকে বিশেষ করে দাঁত হাড় ভালো রাখা ভালো রাখার জন্য, মানে শক্ত শক্তিশালী করার জন্য, মানে ক্ষয় হইব না কাঠবাদাম খেলে। এবং অনেকে দেখবেন বিশেষ করে যে জিনিসটা মানে স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি করতে পারবেন, মানে স্মৃতিশক্তি অনেক কম, অনেক কমে যাচ্ছে, এবং স্মৃতিশক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন যদি আপনার কাঠবাদাম খান।
এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকে কাঠবাদাম খেলে, খুবই উপকারিতা। আপনারা খাবার তালিকা রাখবেন, খাবেন, স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি এবং হেলদি একটা খাবার, সবাই খেতে পারে। কীভাবে খাবেন এই কাঠবাদাম? আসলে অনেকভাবে খাওয়া যায়। প্রথম আমি যেভাবে বলি, এটা পাউডার করে এটা পাউডার করে দুই চামচ বা আড়াই চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে যদি মিশিয়ে খান ভরা পেটে, প্রতিদিন খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারবো, সমস্যা নাই। আবার অনেকে দুধ পছন্দ করেন না, তাহলে কীভাবে খাবেন? এরকম কাঠবাদাম নেবেন, চারটা পাঁচটা কাঠবাদাম, এটা পানিতে রাত্রেবেলা পানিতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে পানি এবং কাঠবাদাম চিবাই চিবাই খাবেন, ইনশাআল্লাহ এর উপকারিতা পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন।